Paschimbanga school service কমিশনের পক্ষ থেকে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষার্থীদের জন্য খুবই একটা বড় রিক্রুটমেন্টের তোমাদের অনেক বড় একটা আপডেট তোমাদের এসেছে। যারা গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষার জন্য তোমরা অ্যাপ্লাই করছো তাদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ তোমরা তোমাদের Syllabus কি রয়েছে তার একটা বড় আপডেট আজকে তোমাদের প্রকাশ করলো। চলো আমরা ঝটপট দেখে নেব আজকে তোমাদের নতুন সিলেবাসে কি দিয়েছে, তার সঙ্গে তোমাদের আমি দেখাবো সিলেকশন প্রসেস এর কি রয়েছে। সমস্ত ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমাদের ইন্টারভিউ থাকলে কত নাম্বার পাবে, তার সঙ্গে তোমাদের এক্সপিরিয়েন্স থাকলে কত নাম্বার, সমস্ত ডিটেলস আমরা আলোচনা করব এই ভিডিওর মধ্যে। তোমাদের খুব খুব গুরুত্বপূর্ণ এই ভিডিও সকলে মনোযোগ সহকারে দেখো প্রথম থেকে। তাহলে আমরা ওল্ড ওয়েবসাইট যেটা স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে দেখো, সেই ওয়েবসাইটে তোমাদের তিনখানা নোটিশ আজকে দেওয়া হয়েছে। প্রথম নোটিশ তোমাদের কি Syllabus গ্রুপ সির, তারপরে দেখো গ্রুপ ডির Syllabus, আমি তোমাদের ফুল দেখাবো কি কি রয়েছে। চলো আমরা দেখে নিই এবং লাস্টে আমরা ডিসকাস করব তোমাদের সিলেকশন প্রসিডিওর, কিভাবে এই গ্রুপ সি গ্রুপ ডির Syllabus তোমাদের সিলেকশন হবে। তোমাদের সেই এসএলএসটি টিচার্সদের মতো তোমাদেরও কি এই অবস্থা হবে, নিউ ফ্রেশাররা কি সুযোগ পাবে না, সমস্ত জিনিস নিয়ে আমি আলোচনা করব। তাহলে চলো আমরা ঝটপট সময় নষ্ট না করে শুরু করি। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। তাহলে এই দেখো সেই তোমাদের Syllabus, চলো দেখে নিই। প্রথমে আমরা দেখে নেব কি, দেখো গ্রুপ সির জন্য যারা অ্যাপ্লাই করেছো তাদের রিটেন Syllabus কি রয়েছে। তাহলে তোমাদের দেখাচ্ছি। প্রথমে তোমাদের কিন্তু রিটেন হবে ষাট মার্কসের, এটা ভালো করে দেখে নাও, বুঝতে পারলে? এবারে কি কি Syllabus রয়েছে, তোমাদের জেনারেল অ্যাওয়ারনেসে থাকবে কুড়ি মার্কস এবং তোমাদের জেনারেল ইংলিশ থাকছে দশ মার্কস এবং তোমাদের লজিক্যাল রিজনিং থাকবে দশ মার্কস এবং অ্যারিথমেটিক্স থাকবে দশ মার্কস, বুঝতে পারলে? মানে অঙ্ক। এইবারে ভালো করে তোমরা সিলেবাসগুলো ডিটেলস তোমরা যদি দেখো তাহলে দেখো ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি, এগুলো হচ্ছে আমরা জেনারেল অ্যাওয়ারনেস যদি দেখি, যেখানে কুড়ি মার্কস কোথা কোথা থেকে থাকছে দেখো, তোমাদের ইতিহাস এবং ভূগোল থাকছে, ইন্ডিয়ান ইতিহাস, বুঝতে পারলে? এবারে কনস্টিটিউশন মানে ভারতের সংবিধান থেকে তোমাদের থাকবে। এই দেখো এনইপি অ্যাট স্কুল লেভেল এবং স্কুল লেভেল এডুকেশন ইন তোমাদের ওয়েস্ট বেঙ্গল, বুঝতে পারলে? তার সঙ্গে দেখো gender awareness rules and regulation, তোমরা ভালো করে দেখে নাও, প্রত্যেকটা টপিক ওয়াইজ তোমরা ভালো করে সিলেবাসটা পড়াশোনা করবে। এরপরে দেখো elementary knowledge about traditional and Contemporary popular culture of India, মানে ইন্ডিয়ার যে ট্রেডিশনাল এবং কন্টেম্পোরারি কালচার থেকে তোমাদের কালচার হেরিটেজ যে থাকে না, সেই টপিকটা থেকে অ্যাকচুয়ালি তোমাদের এখানে থাকছে। তারপরে দেখো বেসিক কম্পিউটার নলেজ, বুঝতে পারলে? মানে তোমাদের কম্পিউটার রিলেটেড প্রশ্ন থাকবে এখান থেকে। এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস মানে পরিবেশ থেকে তোমাদের থাকছে, তার সঙ্গে কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার মানে কারেন্ট অ্যাফেয়ার্স ইকোনমিক রিলেটেড, বুঝতে পারলে? এছাড়াও স্পোর্টসটা তোমাদের থাকছে, মানে স্পোর্টসের কারেন্ট অ্যাফেয়ার্স এবং তার সঙ্গে বিভিন্ন স্পোর্টসের অ্যাওয়ার্ডগুলো সেইগুলো। তার সঙ্গে দেখো দশ নম্বর কি বলেছে, innovation and invention in science, মানে সায়েন্স অ্যান্ড টেকের যে নতুন নতুন ইনোভেশন হয় সেই সব, মানে কারেন্টের অ্যাফেয়ার্সের মধ্যেই তোমরা এটা ধরে নিতে পারো। এই ছিল জেনারেল অ্যাওয়ারনেসের Syllabus. তারপরে জেনারেল ইংলিশে তোমাদের কী কী থাকছে দেখে নাও। গ্রামার থাকবে, প্রিপোজিশন, সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল, বুঝতে পারলে? সিনোনিম অ্যান্টোনিম থাকছে, ভোকাবুলারি থাকছে, স্পেলিং চেক থাকছে, আর সেন্ট্রাল স্ট্রাকচার, সেন্টেন্স স্ট্রাকচার, বুঝতে পারলে? এই ছিল তোমাদের ইংলিশের Syllabus. এইবারে নিচের দিকে এসে লজিক্যাল রিজনিং তোমাদের পিক্টোরিয়াল সিরিজ অ্যান্ড সিকোয়েন্স এইটা থাকছে, মানে ছবির ডায়াগ্রাম দিয়ে যেগুলো দেয় সেইগুলো, তার সঙ্গে classification of similar words out of four, মানে ওয়ার্ড ওয়ান যেগুলো আলাদা সেইটাকে আলাদা করার সেইটা থাকবে। তার সঙ্গে দেখো proposition, proportion true and false, বুঝতে পারলে? ট্রু না ফলস সেটা থাকবে, ম্যাচিং থাকবে, পাজল থাকবে। এই ছিল তোমাদের রিজনিং থেকে। নেক্সট আমরা ম্যাথ দেখে নাও, এলসিএম এইচসিএফ মানে লসাগু গসাগু, সিম্পলিফিকেশন সরলীকরণ, এটা রেশিও প্রপোর্শন থাকবে, মানে অনুপাত সমানুপাত এইসবগুলো। তার সঙ্গে দেখো টাইম অ্যান্ড ওয়ার্ক, সময় এবং কাজ, টাইম অ্যান্ড ডিস্ট্যান্স, অ্যাভারেজ থাকবে, অ্যাভারেজের সঙ্গে পার্সেন্টেজ, শতকরা, প্রফিট অ্যান্ড লস, লাভ ক্ষতি। তার সঙ্গে দেখো ফ্র্যাকশনের যে, তার সঙ্গে সিম্পল ইন্টারেস্ট থাকবে। এখানে কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্ট বলেনি, বুঝতে পারছো? মানে সিম্পল অ্যারিথমেটিক্স তোমাদের সেইখান থেকে তোমাদের থাকবে। এই ছিল তোমাদের পুরো Syllabus. আর এইটা ভালো করে দেখো, যারা ক্লার্কশিপ দেবে তাদের জন্য মাধ্যমিক স্ট্যান্ডার্ডে তোমাদের হবে। চলো ঝটপট এবারে গ্রুপ ডির জন্য আমরা দেখে ফেলি, শিফট করি। একইভাবে এইবারে আমরা দেখব গ্রুপ ডির ক্ষেত্রে তোমাদের রিটেন। দেখো গ্রুপ সি যেমন তোমাদের বললাম ষাট নম্বরে থাকবে, যারা গ্রুপ ডি দেবে তাদের জন্য চল্লিশ মার্কস তোমাদের রিটেন থাকছে, বুঝতে পারলে? চল্লিশে তোমাদের কুড়ি নম্বর জেনারেল অ্যাওয়ারনেস যেটা গ্রুপ সি রয়েছে সেই সেম জিনিসই তোমাদের আছে, খালি টপিকগুলো একটু কম রয়েছে, বুঝতে পারলে? তোমাদের এখানে দেখো ইতিহাস ভূগোল রয়েছে, তার সঙ্গে এলিমেন্টারি কনস্টিটিউশন থাকবে এবং কালচারাল হেরিটেজ থাকছে, স্পোর্টস থাকবে, তার সঙ্গে কম্পিউটার লিটারেসি থাকবে, বুঝতে পারলে? এই ছিল তোমাদের জিএ মানে জেনারেল অ্যাওয়ারনেস, যেটা তুমি জিকে বলতে পারো। তার সঙ্গে দেখো রিজনিংয়ে তোমাদের সেই একই রকম থাকছে, তার সঙ্গে এখানে এক্সট্রা কি থাকছে, ব্লাড রিলেশন থাকবে, মানে রক্তের সম্পর্ক, বুঝতে পারলে? এইটা থাকছে এক্সট্রা গ্রুপ ডির ক্ষেত্রে। তারপরে দেখো অ্যারিথমেটিক তোমাদের থাকছে এখানে, বুঝতে পারলে? মানে তোমাদের কিন্তু ইংলিশ এখানে থাকবে না, মানে অঙ্কে কি কি থাকছে তাও ছোটো ছোটো, একটা অ্যাভারেজ থাকবে, পার্সেন্টেজ মানে অ্যাভারেজ থাকছে, তার সঙ্গে শতকরা থাকছে, লসাগু গসাগু, ইজি প্রবলেমগুলো, বুঝতে পারলে? রেশিও, অনুপাত, সমানুপাত আর সিম্পল ইন্টারেস্ট, সরল ইন্টারেস্ট, বুঝতে পারলে? এই কটা তোমাদের শুধু গ্রুপ ডির ক্ষেত্রে তোমাদের থাকছে। আর সব থেকে তোমাদের একটা জিনিস মাথায় রাখবে, গ্রুপ ডির কিন্তু দেখো এইট স্ট্যান্ডার্ড, মানে ক্লাস এইট পাসের যে সেই লেভেলে তোমাদের থাকবে, সেই স্ট্যান্ডার্ড সিলেবাসটা থাকছে, বুঝতে পেরেছো? তাহলে এইবারে আমরা দেখব তোমাদের সিলেকশন প্রসিডিউরটা group C group D syllabus আমরা দেখে নিলাম। চলো ঝটপট তাহলে আমরা দেখে নিই সিলেবাসটার তোমাদের সিলেকশন প্রসিডিউর কি রয়েছে। এই দেখো আমরা চলে এসেছি তোমাদের যে গ্রুপ সি গ্রুপ ডির যে গ্যাজেট প্রকাশ হয়েছিল সেইটাতে, সেইখান থেকে আমরা কিভাবে তোমাদের সিলেকশন হবে সেই সিলেকশন প্রসিডিউরটা ফুল ডিটেলস দেখব। চলো তাহলে আমরা প্রথমে দেখে নেব তোমাদের গ্রুপ সির ক্ষেত্রে তোমাদের কি বলেছে পিআরবি বোর্ডের তোমাদের তোমাদের ডাব্লিউবিএসএসসির ক্ষেত্রে গ্রুপ সিতে কি কি বলেছে, চলো সেইটা তোমাদের দেখে নিই। এই দেখো এইটা হচ্ছে গ্রুপ সির কি বলেছে দেখো, ক্লার্কের ক্ষেত্রে, যেটা তোমরা গ্রুপ সির ক্ষেত্রে তোমাদের প্রথমে তোমাদের বললাম ষাট মার্কসের একটা ওএমআর বেস তোমাদের এমসিকিউ প্যাটার্নে তোমাদের কোশ্চেন হবে ষাট মার্কসের, বুঝলে? তার সঙ্গে দেখো একাডেমিক কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স, যেইটার কথা তোমাদের বলছিলাম। একাডেমিক তোমরা যদি একাডেমিক তোমাদের ফার্স্ট ক্লাস পাও তাহলে দশে দশ পাবে, সেকেন্ড ক্লাস পেলে আট পাবে, থার্ড ক্লাস পেলে তোমাদের পুরো ছয় পাঁচ ছয় পাবে, সেই রকম পুরো ডিটেলসে বলে দিয়েছে নিচের দিকে, বুঝতে পারলে? মানে তোমাদের একাডেমিক্স মার্কস থাকছে, তার সঙ্গে এইখানে দেখো সিমিলার এক্সপিরিয়েন্স পাঁচ মার্কস বলছে, তোমরা এক প্রতিটা ইয়ার কমপ্লিট করা থাকে, তোমার যদি এক্সপিরিয়েন্স থাকে ক্লার্কের ক্ষেত্রে তবে তুমি প্রতি এক বছর পূর্তি হতে তুমি এক নাম্বার পাবে, মানে এইখানে এক্সট্রা বেনিফিট পাবে যারা তোমার অলরেডি জব করেছে, বুঝলে? এই ছিল তোমাদের পাঁচ মার্কস এখানে এক্সট্রা পাচ্ছে। তাছাড়া তুমি কিন্তু বাকি সেম রয়েছে, যেমন তুমি ইন্টারভিউয়ে তোমাদের পঁচিশ মার্কস রয়েছে, বুঝতে পারলে, এবং কম্পিউটার টাইপিংয়ে, বুঝতে পারছো? তাহলে ওরাল ইন্টারভিউ তোমার দশ মার্কস থাকবে এবং টাইপিং এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি এইখানে তোমাদের পনেরো মার্কস, বুঝতে পারলে? মানে তুমি যদি ইন্টারভিউ তোমার যদি জব করা না থাকে, ফ্রেশার্স হও, তাহলে পাঁচ বাদে বাকি তোমাদের এই নাম্বারটা থেকে তুমি লড়াই করবে। তাই সেটা নিয়ে কোনো চিন্তার বিষয় নাই, এটা এসএলএসটির মতো হবে না, টিচার্স রিক্রুটমেন্টের মতো মাথা ঠান্ডা রেখে ভালোভাবে তোমরা প্রিপারেশন নিতে থাকো। এই একই এবারে গ্রুপ ডির ক্ষেত্রে চলো আমরা দেখে নিই। নিচের দিকে এলে তোমরা ভালো করে দেখো গ্রুপ ডির ক্ষেত্রে এইখানে তোমাদের চল্লিশ মার্কসের থাকছে তোমাদের ওএমআর বেস রিটেন পরীক্ষা, বুঝতে পারলে? তার সঙ্গে সিমিলার এক্সপিরিয়েন্স এখানে পাঁচ মার্কস থাকবে, বুঝতে পারছো? মানে তোমার যদি পাঁচ মার্কস এক্সপিরিয়েন্স থাকে তবে তুমি এইটা এক্সট্রা তুমি বেনিফিট পেয়ে যাবে। তার সঙ্গে দেখো ওরাল ইন্টারভিউ থাকবে পাঁচ মার্কস। তাহলে বুঝতে পারছো টোটাল তোমাদের যারা ফ্রেশার্স রয়েছে নতুন তাদের জন্য পঁয়তাল্লিশ সুযোগ আছে, বুঝতে পারলে? আর যারা আদার্স রয়েছে তারা তো পঞ্চাশ হচ্ছে, পাঁচ মার্কস এক্সট্রা প্রতিটা এক বছরে তুমি এক মার্কস করে পাবে। তাহলে এই ছিল তোমাদের, বুঝতে পারলে? তোমাদের আমি ফুল বলে দিলাম গ্রুপ সি গ্রুপ ডির ফুল Syllabus, তার সঙ্গে সিলেকশন প্রসিডিওর। তোমাদের আমি আগেই বলেছি যে তোমাদের ফার্স্ট ক্লাস থাকলে তোমরা দশে দশ পাবে এক্স তোমার নাম্বারের ক্ষেত্রে কোয়ালিফিকেশান একাডেমিক, এবং সেকেন্ড ক্লাস থাকলে আট পাবে এবং ছয় পাবে তোমাদের আদার্স তোমাদের ডিভিশনে পাশ করলে। এই ছিল ফুল Syllabus, তোমাদের আমি পুরো দেখিয়ে দিলাম সিলেকশন প্রসেস। ভালো করে তোমরা প্রিপারেশন শুরু করে দাও, এবং যারা এইরকমই চাকরির খবর আমার চ্যানেল থেকে পেতে চাও ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। আর কোনো রকম সমস্যা থাকলে তোমরা কমেন্ট করে জানাও। সকলে ভালো থেকো, thank you বন্ধুরা।